আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনি যদি ঋণগ্রস্ত হন তাহলে কোন আমল করলে আপনার ঋণ যাবে, এটা অনেকেই জানে না। তো একটি আমল আছে, এই আমলটি আপনি করবেন। ইয়া রাকিবু, এই ইসিমটা আপনি পাঠ করবেন। এটি আপনি এভাবে আসমানের দিকে তাকায় আপনি এটা পাঠ করবেন, ইয়া রাকিবু ইয়া রাকিবু ইয়া রাকিবু। এটি পাঠ করলে কি হয় জানেন? আপনার আমল নামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসীম বরকত দান করেন এবং আপনার ঋণ দিতে সহজ হয়ে যায়। এরপরে আপনাকে ঋণ দেওয়ার কিছু আলামত বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে, আপনি ব্যাংক থেকে, বিভিন্ন এনজিও থেকে অনেকেই কিস্তি তুলে, কিস্তি। তো আমি এই ব্যাপারে আপনাকে আমার নিজের দেখা আমি একটি ঘটনা আপনাদেরকে বলি। তা হচ্ছে, আমার বাড়ির পাশেই একজন চাচা আছে, উনি প্রায় সময় উনি কিস্তি তুলে ব্যবসা করে, বাণিজ্য করে। তো উনার ঋণ দেওয়ার শেষ হয় না। এর কারণ কি? এগুলা থেকে মুনাফা আসে, সুদ আসে। ভাই, আপনি ঋণ তুললেন, আপনি কিস্তি দিয়ে আপনি হিসাব করে দেখেন, আপনি যে ঋণ তুলছেন এর কমপক্ষে 20% আপনার মূল টাকা থেকে কেটে নেওয়া হবে এবং বেশি দেওয়া হবে, বেশি দিতে হয়। তো বেশি দিলে আসবে কোথা থেকে? আপনি যে ব্যবসা করবেন, আপনি পরিবার চালাবেন, বাজার করবেন, খাবেন, নিজের খরচ আছে, এগুলা করবেন নাকি আপনি তাকেও বেশি দিবেন? তাহলে আপনার ব্যবসার লাভ কি হবে? এজন্য বিষয়টা হচ্ছে, আপনার কষ্ট হোক, আপনি টাকা জমিয়ে এরপরে আপনি ব্যবসা করবেন, কিস্তি মিস্তি এগুলো আপনি তুলবেন না। তওবা করবেন আল্লাহর কাছে, এগুলা হারাম, এগুলা সুদ, সম্পূর্ণ সুদ হয়ে যায়। এজন্য মূল টাকা থেকে আপনি ব্যবসা করবেন। আল্লাহ পাক ব্যবসার মধ্যে চাকরি থেকে 9 গুণ বেশি বৃদ্ধি করে দিয়েছেন। আর এভাবে আস্তে আস্তে ঋণগুলা দিয়ে দিবেন, টাকা জমিয়ে দিয়ে দিবেন ইনশাল্লাহ, তাহলে আর আপনার ঋণ হবে না, আপনি এটা থেকে হেফাজতে থাকতে পারবেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।